ইসলাম মানে জামাত, ইসলাম মানে দাঁড়িপাল্লা, ইসলামের বিজয় মানে জামাত ইসলামের ক্ষমতায়ন, এবং ইসলাম পরাজিত মানে এদের মুখে একটা স্লোগান আছে যে আমরা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করব। এটা জাস্ট আইওয়াশ।
ভালো নির্বাচনের ক্ষেত্রে শঙ্কা জাগানোর যে বিষয়গুলো সবই বিদ্যমান, সরকার আসলে কি করছে তাহলে?
আমি বারবারই আপনাদের বলছি যে এই সরকারের নির্বাচন করার কোনো আগ্রহ নাই। এরা এর পায়ে বল ঠেলছে, ওর পায়ে বল ঠেলছে, তার পায়ে বল ঠেলছে, ঠেলে ঠেলে টাইমটা ক্ষেপণ করছে। এবং এরা সারা জীবন ওনারা সব দলের সমালোচনা করে আসছে এবং সব দলের কি করা উচিত এবং কি করা উচিত না সবক দিচ্ছে, কিন্তু নিজেরা সব দল যত খারাপ কাজ করছে তার চেয়ে জঘন্যতম খারাপ কাজগুলো তারা করছে। আপনি যদি বললেন কেমন, এখন মসজিদে মসজিদে গন্ডগোল হচ্ছে ভাই। এখন বলছে যে মসজিদে মিটিং করতে দিতে হবে রাজনৈতিক, যদি মসজিদে মিটিং করতে না দাও তাহলে এখানে কোরআন তেলাওয়াত হবে না, আর মিটিং যদি করতে দাও তাহলে কোরআন তেলাওয়াত হবে। তাহলে মসজিদের ভিতর দ্বন্দ্বটা ঢুকে গেল।
বা খুতবার মধ্যেও অনেক সময় ভোট চাওয়া হচ্ছে।
এখন খুতবার ভিতরে দাঁড়িপাল্লার ভোট চাওয়া হচ্ছে এবং বলছে দাঁড়িপাল্লার ভোট হচ্ছে ইসলাম, দাঁড়িপাল্লার ভোট হচ্ছে আল্লাহর কাছে পৌঁছানোর একটা জায়গা। এবং স্থানীয় ভাষায় বলছে যে খোদা নেমে এসেছে দাঁড়িপাল্লার পক্ষে, এবার জিতবে। আমির হামজা ভয়ঙ্কর একটা কথা বলেছে যে কেয়ামতের দিন আমি লক্ষ্য করতেছি, এই কেয়ামতের দিনে জান্নাত পাবে কোথায়? প্রথম পাবে রাজশাহী, তারপরে পাবে সাতক্ষীরে, তারপরে পাবে চাপাই, কুষ্টিয়ার ভিতর নেই। তারপরে সে বলছে যে জামাতের কোনো লোক বিড়ি খায় না, অন্য লোকেরা বিড়ি খায়। কিন্তু দুঃখজনক হলে সত্য, উনি একটা ওয়াজে আবার বলছে যে আমি আকিজ বিড়ি কোম্পানির হুজুর, এখানে আমি টাকা পয়সা যা পাই মোটামুটি বিদেশ সফর টফর করা লাখ তিনেক পড়ে যায়। এটা দেখেন, আবার 2000 টাকা কম দিচ্ছে একজন ওয়াজ করতে আসছে তাকে, সে ধরেন মা মাসি বাপ তুলে গালিগালাজ দিয়ে বেরোয় চলে গেছে। তারপরে এই যে ধর্মর কোরআন ছোঁয়ায় ছোঁয়ায় শপথ নিয়ে দাঁড়িপাল্লায় ভোট, দাঁড়িপাল্লা মানে জান্নাত, এবং গঠনতন্ত্র যেটা জামাত ইসলামের,
আপনি যার কথা বলছেন তিনি অন্য আরেকটি মাহফিলে নিজেকে আওয়ামী লীগের, তার আত্মীয় স্বজন আওয়ামী লীগের বড় বড় নেতা, সে কথাও তিনি বলেছেন।
হ্যাঁ বলছে আমার 98% লোক আওয়ামী লীগ করে, ওটা আমি শুনেছি ওয়াজ, যে 98% লোক আমার আওয়ামী লীগ করে। আমি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়েছি এবং আমি এই কুষ্টিয়াতে পড়ে আমি দেখেছি যে এখানে জ্যান্ত অলি এসেছে, সেই অলিটা কে? এটা হচ্ছে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুল ইসলাম জ্যান্ত অলি। তার আগে কি বলল? যে ডক্টর ইউনূস আল্লাহর তরফের অলি। এর আগে কি বলল? শেখ হাসিনা হচ্ছে জান্নাতি মা, কওমি মাদার। এই যে রঙে রঙে পরতে পরতে যে তাদের পরিবর্তন, এটা খুবই একটা ভয়াবহ ব্যাপার যে ইসলামকে নিয়ে যে দ্বন্দ্ব তারা শুরু করলো এবং ইসলামের প্রকৃত ব্যাখ্যা যে কওমি মাদ্রাসার আলেম ওলেমা মাশায়েখরা যেটা দেয় সেটাই কিন্তু আমরা ফলো করি এবং সেভাবেই আমরা চলার চেষ্টা করি, যেটা পারি না সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই। কিন্তু এইখানে তারা বলছে ইসলাম মানে জামাত, ইসলাম মানে দাঁড়িপাল্লা, ইসলামের বিজয় মানে জামাত ইসলামের ক্ষমতায়ন, এবং ইসলাম পরাজিত মানে তুমি মুসলমানের মুসলমানিত্ব নষ্ট হয়ে যাবে। এই নির্বাচন কোনো নির্বাচন না, এই নির্বাচন হচ্ছে মুসলমান হওয়ার নির্বাচন। তাহলে অমুসলিম শাখার লোকদেরকে নিয়ে এসে এই যে প্রতারণা করতেছে, তাদেরকে মুসলমান কিভাবে বানাবে বলেন? এগুলোতে খাতনা সুন্নতেরও ব্যাপার আছে, এগুলো এখন নতুন হালে কি দিয়ে মুসলিম বানাবে? আর তাদের প্রত্যেকটা ধর্মের লোকদের তাদের একটা গ্রন্থ আছে, কারোর বাইবেল, কারোর গীতা, কারোর মহাভারত, আমাদের আল কোরআন।
জি,
তো সেইখানে এই যে বলছে যে মুসলমান হবেই না, খারিজ হয়ে যাবে মুসলমান হওয়ার ভোট। তাহলে এখানে এই যে সংস্কার কমিশন যে সংস্কারগুলো করলো, সবার আগে ধর্মকে রাজনীতিতে অপব্যবহার রোধ করার সংস্কারটা করা উচিত ছিল।
ব্যবহারটা।
দ্বিতীয়ত, ধর্ম মুসলমানদের একটা পবিত্রতম গ্রন্থ এবং ধর্ম, এইটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা যাবে না। এবং প্রত্যেকটা ডিসিএসপি জামাতের সেট আপ হয়েছে, তারা পুলিং প্রিজাইডিং সবগুলোকে প্রশিক্ষণ থেকে শুরু করে তাদেরকে ছাপ্পা সিলমারা থেকে শুরু করে হাসিনা লেসে ঘেসে তারা ছিল। আপনি কোনোদিন দেখেছেন এতগুলা যুদ্ধ অপরাধীর ইয়েতে এতগুলোকে ফাঁসি দিচ্ছে? আপনি শিশির মনির, তাজুল, জামাতের এই যে আজকে যে টকশো টকাররা আসতেছে, আপনি কোনোদিন ওদেরকে টকশো আসতে দেখছেন? আসতে কিন্তু দেখেননি। ওই পাপিয়া কি দেখেছেন? ওই নীলুফার চৌধুরী মনিকে দেখছেন?
হুম,
কি আরো পাঁচটা মানুষ মোশাররফকে দেখেছেন? কিন্তু জামাতের কাউকে কিন্তু দেখেননি। কিন্তু এখন তারার বডি ল্যাঙ্গুয়েজ, এখন কে দক্ষিণের নেতা, কে উত্তরের, কে পূর্বের, কে পশ্চিমের, সব ক্যান্ডিডেট হয়ে যাচ্ছে তাই ব্যাপার। এবং তাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে এক এলাকার লোককে আর এক এলাকায় শোডাউনে পাঠাচ্ছে।
জি
এখন শোডাউন করতে যেয়ে যদি একটা ইনসিডেন্ট তারা ঘটায় দেয়, ওটা আননোন, চেনে না, ওকে পাবে কোথায়? আর মফস্বল জেলাতে সব সিসিটিভি ক্যামেরা নাই যে তাদেরকে শনাক্ত করা যাবে। খুব আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সরকার ক্ষমতা দীর্ঘমেয়াদী করতে চায়। এদের অন্তরে নির্বাচন নামক কোনো বাসনাই নাই। এদের মুখে একটা স্লোগান আছে যে আমরা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করব, এটা জাস্ট আইওয়াশ। এবং এদের যত সোজা সাপটা মনে হয়, বেসিক্যালি এরা ভেদা মাছ না, এরা কিন্তু পাকাল মাছ। আপনি ছাই দিয়ে ধরেন, বালি দিয়ে ধরেন, ধরতে কিন্তু পারবেন না, পিছলায় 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 চলে যাবে। বাংলাদেশ একটা ভয়াবহ পরিস্থিতির ভিতর যাচ্ছে, নির্বাচন 100% অনিশ্চিত। এবং বলেছে কি কোনো সেন্টারে হট্টগোল হলে নির্বাচন বন্ধ। তো যত সেন্টার আছে সব জায়গায় যদি হট্টগোল হয়, সবই যদি বন্ধ হয়, তাহলে কি ভোট হলো বলেন? ভোট তো আলটিমেটলি হলো না।
জি আপা।